জি, বুঝতে পারলেন? এক জবর, এক জের, এক পেশকে কি বলা হয়? আর বলেন, এক জবর, এক জের, এক পেশকে
জা- এক হারা
হারাকাত,
হারা জবর,
হারাকাত বলা হয়।
হারাকাত, হারাকাত।
জি জি, হারাকাত বলা, জি।
জি, হারাকাত। হারকাত মানে কেউ যদি কিছু করে হারকাত করিস না।
জি, ওটা নয়। আলিফ দেখেন, দেখিয়ে দিচ্ছি আমি।
জি।
এই দেখেন, এক শুধু এরকম লম্বা দাঁড়িয়ে থাকলে কি বলা হয়?
জি।
আলিফ বলা হয় তো?
আলিফ।
শুধু লম্বা দাঁড়িয়ে থাকলে আলিফ খালি হয় তো সবসময়।
জি। আলিফ।
আলিফ সর্বদাই কি হয়?
জি।
খালি হয়।
খালি।
জি, খালি হয়। আর আলিফের উপরে এই ধরনের জাবার হলে, জের হলে, পেশ হলে কি হয় আলিফ? তখন হামজা হয়ে যায়।
হামজা, আলিফ, হামজা হয়ে যায়।
জি জি, আলিফ তখন আলিফ থাকে না, আলিফ তখন
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়। মাশাআল্লাহ, আলিফ তখন হামজা হয়ে যায়। আলিফ যেখানে থাকুক না কেন, আলিফের উপরে জাবার, জের, পেশ এলে কি হবে?
জি।
আলিফ
হামজা হয়ে যাবে,
হামজা হয়ে যাবে। আলিফ আর আলিফ
খালি থাকবে না।
থাকবে না, আলিফ তখন থাকবে না। আর যদি এই আলিফের সাকিন থাকে, বুঝতে পারলেন?
জি।
আলিফের যদি সাকিন থাকে বা কোনো জাবার জের না থাকে, তাহলে আলিফ কি পড়বেন?
জি। জি।
শুধু আলিফ পড়বেন, ঠিক আছে? আলিফ থাকবে। আলিফের উপরে জাবার, জের, পেশ এলে আলিফ তখন হামজা হয়ে যায়।
শুধু আলিফ, খালি আলিফ।
এই দেখতে পাচ্ছেন হামজা, হামজা হয়ে যায়, বুঝতে পারছেন?
জি। জি, বুঝতে পেরেছি। জি।
এই দেখেন জবর দিয়ে 28, জবর দেখেন, জবর দিয়ে 28 হরফের উচ্চারণ, বুঝতে ভাই?
জি। 18 হরফের উচ্চারণ। জি।
জি, জবর দিয়ে 28 হরফের উচ্চারণ।
জি।
তাহলে এগিয়ে যায় নাকি?
জি।
জি, তাহলে দেখুন এখানে যেমন দেখেন হামজা জবর আ, জি
হা। হা জবর হা।
বলে দিচ্ছি, হামজা জবর আ, হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক।
হামজা।
বুঝলেন ভাই কেমন করে পড়তে হয়?
জি।
বুঝতে পারছেন তো?
হামজা জবর। জি, হামজা জবর আ, হা জবর হা,
হ্যাঁ, আপনি পড়েন এবার।
পড়েন পড়েন।
গইন আইন আইন জবর আ,
তারপরে
হা জবর হা,
মাশাআল্লাহ হচ্ছে, বলেন।
গইন জবর গ,
মাশাআল্লাহ।
খ জবর খ, কফ জবর ক, কাফ
কাফ না হচ্ছে, বলেন কফ জাবার ক।
খফ, কফ জবর ক, কাফ জবর কা, জিম জবর জা, সিন জবর সা,
সিন না শিন, শিন জাবার শা।
শিন শিন জবর শা, ইয়া জবর ইয়া,
মাশাআল্লাহ, বলেন বলেন।
দদ জবর দ,
জদ, জদ জাবার জ।
দ
জতি মুখটি পুর করে বলবেন, মুখটি পুর করে, আগে পড়ে এসেছেন, পুর করে অক্ষর এটি।
দদ জবর জ,
জদ জাবার জ।
দদ দদ জবর জ,
জি।
লাম জবর লা, নুন জবর না,
মাশাআল্লাহ।
র জবর র, ত জবর ত, দাল জবর দা, সা জবর সা,
সা এটা।
সদ জবর স, ওটা তা।
জি, আপনি কি বলেছেন?
জি, তা জবর তা।
জি, এটি দেখে পড়বেন।
জি, সদ জবর স,
জি।
সিন জবর সা, জা জবর জা,
মাশাআল্লাহ।
জ জবর জ,
জ জাবার হবে না, জদ জাবার জ।
জাল জ জবর জ, জাল জবর জা, সা জবর সা, ফা জবর ফা, হা জবর হা,
হ্যাঁ, এটি ভালো করে দেখেন।
ও ওয়াও জবর ওয়া,
ওয়াও জাবার ওয়া।
ওয়াও জবর ওয়া,
জি।
বা জবর বা, মিম জবর মা,
মাশাআল্লাহ।
ঠিক আছে, আজকে কোরআন দিয়ে দিই নাকি? মাশাআল্লাহ, পড়তে পারছেন আপনি, আপনি ওকর চিনতে পারছেন যেহেতু, আগে বাড়িয়ে দিই নাকি?
না হুজুর, আমি এখন জানি। জি।
বানান করার সময় তিনটি কাজ করতে হয়।
জি। ভাইজানটা এখন আসেনি?
জি না, এখন আসেনি। দেখতে পেয়েছেন? ওটা এটি কি পড়া হলো, এটি জাবার পড়া হলো, বুঝলেন ভাই?
জি।
সবগুলো জাবার পড়া হলো।
জি জি, যাবার।
জাবার জের পেশকে কি বলা হয়?
হরফ।
হরফ বলেছি?
না, হরফে
হরকত।
হ্যাঁ, হরকত, হরকত,
হরকত,
হরকত,
হরকত, হারাকাত এরকম বলা হয়, হরকত, বুঝলেন ভাই?
হরকত।
তাহলে এটা জের আছে, তাই তো?
জি।
হামজা জেরি, হা জের হি, আইন জেরি, হা জের হি।
জের আছে। জি।
চলেন।
হামজা জের ই, হা জের হি, আইন জের ই, হা জের হি, গাইন জের গি, জিম জের জি,
জি, এটা কি ভালো করে দেখেন।
খ জের খি,
হ্যাঁ, দেখে পড়বেন, নোটটা কোথায় আছে, পড়েন এটি।
কফ জের কি,
জি
কফ, কাফ জের কি, জিম জের জি, শিন জের সি, ইয়া জের ই, দদ ইয়া জের ই,
জি জি,
দদ জের দি,
মাশাআল্লাহ হচ্ছে, বলেন।
লাম জের লি,
জি মাশাআল্লাহ, তারপরে?
নুন জের নি,
তারপরে
র জের রি, ত জের তি, দাল জের দি, সা জের সি,
জি, তিনটে নোক্তা তাহলে সা হয়, খেয়াল করবেন জি ভাই,
তা জের তি।
মাশাআল্লাহ, খেয়াল করবেন এটা। দুটো নোক্তা থাকলে তা, তিনটে নোক্তা থাকলে
জি। সা।
আর যদি ওপরে একটা নোক্তা থাকে,
বা।
ওপরে একটা নোক্তা থাকলে ওপরে ওপরে,
জি, উপরে একটা নোক্তা থাকলে নুন হয়।
জি এইটি নুন দেখতে পাচ্ছেন এই?
জি জি, নুন হয়।
জি, খেয়াল করবেন।
আর নিচে একটা নোক্তা থাকলে ওটা বা হয়। জি।
জি, দুটো থাকলে
তা হয়।
নিচেই, দুটো থাকলে নিচে।
নিচে দুটোকে থাকলে ইয়া হয়।
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা বলেন। তারপরে
দ জের দি।
জি, এর নোক্তা নেই কোনো।
জি, ওটা সদ।
জি, দত তো ওপরে, সদ নিচে।
জি, সদ জের সি।
সদের দেখবেন কোনো নোক্তা নেই, দতের নোক্তা আছে, ঠিক আছে ভাই।
জি।
সিনের নোক্তা নেই, সিনের নোক্তা আছে, এমনই হবে।
জি। জি।
তারপরে
সিন জের সি,
তারপরে
জা জের জি,
জি মাশাআল্লাহ, পড়েন। তারপরে
জ জের জি, জাল জের জি,
জ না, জদ জের জি।
জ জের জি,
জি
জাল জের জি,
মাশাআল্লাহ, ভালো হচ্ছে, বলেন।
তা জের সি, ফা জের ফি,
জি, তারপরে
ওয়াও জের ই,
ওয়াও জের ই হবে না এখানে, ওয়াও জের কি বলবেন? ভি, ভি।
ওয়াও জের বি,
জি, বসই ভি,
বস বি বি,
পুরো বি বলবে না, ভি ভি, হালকা এখান থেকে উচ্চারণ হয়ে চেপে থাকবে ঠোঁটকে।
বি,
ভি, ওয়াও জের ভি, ভি।
বি, ওয়াও জের বি,
জি, তাহলে কি বলবেন? ওয়াও জের
বি,
জি, পুরো বি হবে না, ভি ভি।
বি,
জি, তারপরে বলেন।
বা জের বি,
জি, তারপরে
মিম জের মি,
মাশাআল্লাহ, আপনি তো অনেক পড়ে।
তারপরে আছে কি জাবার জের হয়ে গেল, তারপরে
পেশ। জি, পেশ।
পেশ, পেশ, পেশ দিয়ে 28 হরফের উচ্চারণ, তাই না জি?
জি জি জি।
জি, তাহলে শুরু করি।
ওটা কি বললেন? হরফ?
জি, হরফের,
হরফে।
জি হরফ,
জি, হরফ।
হরফ বলবে, হরফ,
হরফ, হরফ,
জি হরফ,
হরফ। জি, বুঝতে পেরেছি, হরফ।
জি। তাহলে এটা কি পড়বেন?
হামজা পেশ উ।
জি জি, মাশাআল্লাহ। আমি আর বলবো না, আপনি আর পড়ে যাবেন। ভুল গেলেও বলে দেবেন, ঠিক আছে?
হা পেশ হু।
ভুল গেলে বলে দেবেন, ঠিক আছে?
জি জি জি।
আপনি একা একা চেষ্টা করেন, পড়েন
হা।
পড়েন।
আইন পেশ উ।
হাফেজ কি বলেন?
হা পেশ হু।
জি, তারপরে
আইন পেশ উ।
গলার থেকে ভেতর থেকে উচ্চারণ হবে আইন, আইন পেশ উ, আইন উচ্চারণ করেন,
আইন, আইন পেশ আইন,
গলা থেকে উচ্চারণ করার থেকে, জি আইন, আইন,
আইন, আইন,
জি জি, পে আইন পেশ উ,
আইন পেশ ও।
জি মাশাআল্লাহ হচ্ছে।
হা পেশ হু।
জি মাশাআল্লাহ, এটা বড় হওয়া ভালো উচ্চারণ আছে, বলেন।
গয়ন পেশ গু। ফ পেশ খু। ফা কাফ কফ পেশ কু।
মাশাআল্লাহ
কাফ পেশ কু।
মাশাআল্লাহ, তারপরে
জিম পেশ জু।
মাশাআল্লাহ, তারপরে
শিন পেশ সু।
মাশাআল্লাহ, তারপরে
ইয়া পেশ ইউ. দদ, দদ পেশ দু।
জদ পেশ জু,
দদ পেশ দু।
পুরো দদ বলবেন না, জদ, জি পুরো দদ হবে না, জদ, জদ পেশ জু,
লাম পেশ লু। জদ, জদ পেশ দু।
জি জদ জু জু, জদ পেশ জু, জি
জু। দদ না জদ?
জদ,
জত পেশ জু।
জি, তারপরে?
লাম পেশ লু।
জি।
নুন পেশ নু। র পেশ রু। ত পেশ তু। দাল পেশ দু। সা তা পেশ তু।
জি, তিনবার একবার ঠিক হলো, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হবে।
সদ পেশ সু।
মাশাআল্লাহ, ভালোই পড়ছেন।
সিন সিন পেশ সু।
জি।
জা পেশ জু।
যা, যা বলবেন না, জিম হয়ে যাচ্ছে, যা এরকম করেন, যা পেশ জু।
জা
যা,
জা পেশ জু।
যা পড়েন, যা পেশ জু।
জা পেশ জু।
জু, জিম হয়ে যাচ্ছে, জু, এরকম যা, যা, যা পেশ জু।
জু। জা জা পেশ জু।
জু এমনটা মানে যা, যা মধ্যে জয়া করে যা পড়েন, যা
যা যা পেশ যা।
এরকম করে। এখন প্রথম প্রথম যা, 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 যা পেশ জু।
যা যা পেশ জু।
জি, প্রথমে একটু মানে ফুঁকের মতো দেবে, যা, যা।
যা
জি, যা।
যা যা
জি, যা পেশ জু।
যা পেশ জু।
জি, হয়েছে, আর একটু চেষ্টা করবেন, হবে। আর একবার বলেন।
যা পেশ জু।
জি, মাশাআল্লাহ, পড়েন।
জ পেশ জু। জাল পেশ জু।
জি, মাশাআল্লাহ, এটা আর আগে পড়েন।
জা পেশ জু।
যা হবে না, জাল, জাল, জাল পেশ জু।
জাল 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 পেশ জু।
জি, তারপরে?
সা পেশ সু।
জি, তারপরে?
ফা পেশ ফু।
নাকি?
ও পেশ উ।
জি, ওখানে দেখে নিয়েছেন ওয়াও জাবার ওয়া, ওয়াও জের ভি, তাই না জি?
ও
আর এখানে ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ,
জি জি। ও পেশ উ, জি, পেশ থাকলে উ হবে, আর জের থাকলে বি হবে।
জি। জাবার থাকলে ভি হবে, আর জাবার থাকলে ওয়াও জাবার,
বি জে
ওয়াও জাবার ওয়া, ওয়াও জাবার ওয়া, জি, ওয়াও জাবার থাকলে ওয়াও জাবার ওয়া, আর আর পেশ থাকলে ওয়াও পেশ উ, আর জের থাকলে কি বলা হয়?
ও ও জবর ও। জি।
ওয়াও জের ভি। বুঝতে পারছেন?
ও জের বি, জি জি জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনি আগে বলেন দেখি জাবার জের পেশ, পেশ থাকলে কি বলা হয়?
ও ও পেশ উ।
আর জের থাকলে?
ও জবর ও।
জি, জের, জের থাকলে জের।
জে- ও জের বি।
জি
ও জের বি।
জি, মাশাআল্লাহ। আর তারপরে ওয়াও জাবার,
ও জবর উ।
ওয়াও জাবার উ হবে না, পেশ হলে উ হবে।
ও পেশ উ।
ওয়াও জাবার, জাবার,
জি। ও ও জবর ও।
ওয়াও জাবার ওয়া, মাশাআল্লাহ, আপনি ভালোই বুঝতে পারছেন।
বা পেশ বু। মিম পেশ মু।
মাশাআল্লাহ,
তাহলে মনে হয় ভাইজানটা আজ আসবে না হুজুর, তাই তো?
তাই হবে। দেখেন একদিন না আসলে কত পড়া পিছিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো?
জি, আমার এই পড়া থাকবে তো হুজুর?
জি,
না, ওর সাথে পর পড়তে হবে।
আপনার এর পড়াটি থাকবে, বুঝতে পারছেন? তারপরে দেখেন তৃতীয় আছে, তৃতীয় পার্ট আছে আপনার, বুঝতে পারছেন? তৃতীয় পার্ট এখন পড়াবো না, যেমন তৃতীয় পার্ট দেখাচ্ছি এখন, তৃতীয় পার্টটা
জি
দেখেন হামজা এখানে আছে, হামজা, হামজা জাবার আ, হামজা জেরি, এখানে হামজার পড়া, হামজা পেশ উ,
জি জি
এটি মাখরাজ, বুঝতে পারছেন?
জি, মাখরাজ মানে, জি মানে তিনটে অক্ষর সব দেওয়া আছে এখানটায়।
মাখরাজ।
জি।
জি, এখানে এটাও হামজা, হামজা জবর আ, আর এখানে এটিও হামজা জবর আ, তাই না জি?
জি।
এটিও হামজা, দুটি হামজা।
জি, এটা তাহলে কেমন পড়তে হবে এর?
এটা হামজা জবর আ, হামজা জবর আ, বুঝতে পেরেছেন?
জি, দুটোই হামজা।
এটা হামজা জবর আ, আর এটি জি হামজা পেশ উ, ওখানে ঘুরিয়ে ফিরে আছে এখানে, বুঝতে পারছেন না?
জি, এরম পড়তে হবে। জি।
হামজা জবর আ, হামজা জেরি, হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা জে হামজা জেরি, হামজা জেরি, এমনটি পড়তে হবে, বুঝলেন?
জি, বুঝতে পেরেছি। জি, বলবো?
জি পড়েন দেখি, চেষ্টা করেন, চেষ্টা করলে সব হবে, তাই না জি?
গোড়ায় থেকে পড়ছি হুজুর।
চেষ্টা করলে সব হবে।
জি, বলবো?
জি বলেন দেখি।
হামজা জাবার আ, বা হামজা জের ই, হামজা হামজা অ পেশ উ,
হামজা ও না, হামজা ও পেশ উ হবে না, হামজা পেশ উ,
ও হামজা পেশ উ,
হামজা পেশ উ, হামজা পেশ উ,
হামজা পেশ উ। জি। জি, বুঝতে পেরেছি। হামজা পেশ উ।
কোনো টান দেবে না, ঠিক আছে? টান হবে না, যখন পড়লে তো হামজা কোনো টান হবে না, তেমনই ভাবে কোনো টান, হামজা পেশ উ।
জি, হামজা পেশ উ।
জি
জি, তারপর পড়বো। হা জাবার হা, হা জের হি, হা পেশ হু।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, আপনি যদি পড়তে পারছেন আরো সুন্দরভাবে আল্লাহ আরো পড়ার তৌফিক দান করেন আপনার।
জি, আমিন।
জি পড়লে ভালো লাগে। ঠিক আছে, পড়াগুলো হয়ে গেছে যেহেতু, তো আপনার যেহেতু এই দ্বিতীয় অধ্যায়, যেখানে এখান থেকে
জি।
আপনার এখান থেকে
জি।
জের আছে, জি এই দেখেন এই জাবার আছে তো, দ্বিতীয় অধ্যায় আপনারা দেখেছেন, এখানে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পাঠ মানে ওটা প্রথম পাঠ হয়ে গেছে, এটা দ্বিতীয় পাঠ, প্রথম পাঠ দ্বিতীয় পাঠ।
জি। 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 জি।
তো জাবার জের, পেশ। বুঝতে পারছেন?
জি জি
তিনটে তিনটে পড়া থাকবে, ঠিক আছে ভাই?
জি।
পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যদি চায়, যে কোনো কাজের আগে ইনশাল্লাহ বললে আল্লাহ যদি চায় আল্লাহ সাহায্য করবে, ঠিক আছে?
জি, এগুলো তো আমার মুখস্থ হয়ে গেছে হুজুর।
জি, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে পেশ, আস্তে আস্তে জোড়ন শেখাবেন হবে, দেখো আস্তে আস্তে এরপরে আছে, আস্তে আস্তে দেখছেন জোর জোর অক্ষর দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন?
জি। হুজুর, এই জোর জোর করে একবার পড়ান না হুজুর।
এখন আপনি পড়েন আইন জের ই, এখানে আইন জের ই, আইন জের ই, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, এমনটি সহজ লাগে না?
জি জি, বলবো।
বলেন বলেন, সমস্যা নেই।
হামজা থেকে বলছি হ্যাঁ হুজুর।
জি জি বলেন, এখান থেকে। আইন আছে, এটা হামজা না, আইন।
হ্যাঁ, আইন জের ই,
জি
আইন জের ই।
জি, ভালো করে খেয়াল রাখবেন, হামজা কোনো অক্ষরের সাথে জোড় হয় না, মানে এখানে এরকম যেন জয়েন হয়ে আছে ভাবছেন হামজা, হামজা নয়, এটা হামজা কারোর সাথে জয়েন হবে না।
জি জি জি
এখানে দেখেন আইন, এটা আইন, আইন জুড়ে থাকে, জোড় অক্ষর হয়, কিন্তু হামজা কারোর সাথে জুড়ে থাকে না।
জি, এটা আইন।
দেখতে পাচ্ছেন সব ছাড় ছাড় অক্ষর, দেখতে পাচ্ছেন সব ছাড় ছাড়, হামজা কারোর সাথে জুড়ে নেই।
জি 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 জি।
জি পড়েন।
আইন জের ই, আইন জাবার আ।
জি শুনছেন, এক্ষুনি লিঙ্ক কেটে যাবে, বুঝলেন না?
জি
2 মিনিট পরে লিঙ্ক কেটে যাবে, তো লিঙ্ক কেটে যাওয়ার পরে তো দ্বিতীয় লিঙ্ক আর দেখার দরকার নেই, তাই না?
জি।
জি, পড়াটা যেহেতু অনেক হয়ে গেছে, আপনি একা আছেন তো 40 মিনিট হয়ে গেছে, পড়েন, 2 মিনিট বাকি আছে, এখন পড়েন দেখি। এখানে এক
আইন জের ই, আইন জাবার আ,
ই আ,
ই আ।
জি, তখন দুটো জোড় এক করে দিতে হবে, ই আ
ই আ। জি, বুঝতে পেরেছি। আইন জের ই, আইন পেশ উ,
পড়লেন। জি,
আ উ।
আইন জেরে আই, আইন পেশ উ, ই উ। এখন পড়েন, এরকম দেখাচ্ছে, ঠিক আছে? ছাড় ছাড় পড়বেন, ঠিক আছে? এখনো বোম্বাই বহু দূরে, তাই না জি?
জি।
দৌড় আছে, যত দেখবেন নেশা লাগবে আর পড়তে ভালো লাগবে, তাই না জি?
জি, আমার তো ভালো লাগছে হুজুর।
যত যেখানে যে কোনো নতুন জিনিস জীবনে যে পড়েন নে, পড়তে তার মন মন খুশি হবে, যে বাংলা শিখতে এত মন জয় কেন, তো আরবি যে আল্লাহর কোরআন যে পড়বে মনে একটা শান্তি চাই, তাই না জি?
জি। জি, আমার তো মানে আমার শুধু সারাদিন মনে হয় যে আমার 7টা কখন বাজবে, এরকম মনে হয়।